হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গরুর মাংস খেতে খেতে এই মুহূর্তে মোটামুটি সবারই একটা অরুচি ধরে গিয়েছে, তাই খাবার টেবিলে বসলে আমরা এখন ভর্তা বা ভাজি খুঁজছি। আর সে কথা চিন্তা করি আজকে শেয়ার করছি ভেন্ডি ভাজি। খুব সহজভাবে দেখিয়েছি, আশা করি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। চলুন তাহলে আজকে রেসিপিটি দেখা শুরু করি। রান্নাটি শুরু করার জন্য গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটি হাঁড়ি, আর তাতে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এরপর দিচ্ছি দু কোয়া রসুন কুচি, কাঁচামরিচ দিচ্ছি সাত থেকে আটটি। ভেন্ডি ভাজি করতে খুব বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়েই আমি কিন্তু ভেন্ডি ভাজিটি তৈরি করে থাকি। আর অল্প কিছু উপকরণ হলেও এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম থাকে না। এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আমার কথাটা কতটা সত্যি বুঝতে পারবেন। এবার পেঁয়াজের রং পাল্টালে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলোকে। ভেন্ডি ভাজি করার সময় অবশ্যই গ্যাসের হাই হিটে রান্না করবেন না, মিডিয়াম লো হিটে রান্না করলে ভেন্ডি ভাজিটি কিন্তু চমৎকার হয়। হাই হিটে রান্না করলে অনেক সময় দেখা যায় সবজিটি পুড়ে যায় এবং ভিতর থেকে কাঁচা থাকে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বলার প্রয়োজন নেই, আপনারা আপনাদের স্বাদ মতোই হচ্ছে লবণ দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ঢাকনা, তবে খুব বেশিক্ষণ ঢাকনা দেবার প্রয়োজন নেই। আমি পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে জাল দিয়েছি। ফিরে এসেছি পাঁচ থেকে ছয় মিনিট পরে। দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আজকের ব্যবহৃত ভেন্ডিগুলো কচি ছিল, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগেনি। আপনার ব্যবহৃত ভেন্ডি যদি কচি না থাকে সেক্ষেত্রে আরও কিছুটা সময় লাগতে পারে, তবে চুলা থেকে উঠানোর আগে অবশ্যই চেক করে নেবেন। আমি আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়ে ভেন্ডিগুলোকে নামিয়ে ফেলেছি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকের ভেন্ডি ভাজিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভেন্ডি ভাজিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু চমৎকার লাগে।
ভেন্ডি খেতে কিন্তু অনেকেই অপছন্দ করেন, তবে যারা অপছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কিছুটা টেস্টিং সল্ট অথবা পিঙ্ক সল্ট দিয়ে এই ভাজিটি রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভবিষ্যতেও এমনি করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।